পৃথিবীতে এর চেয়ে সুন্দর সকাল কি আর কোনোটাই হতে পারে? পৃথিবীতে এর চেয়ে সুন্দর সকালের আর কোনো দৃশ্য হতে পারে না, যেটি আমরা এখন উপভোগ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজাকে সামনে নিয়ে ফজরের নামাজ আদায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবজে গুম্বজকে সামনে নিয়ে আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলা, এর চেয়ে সুন্দর সকাল আর কোনোটি হতে পারে না। যারা এই সৌন্দর্য উপভোগ করতে চান, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা শরীফের মধ্যে এসে আল্লাহ রাসূলের রওজাকে সামনে নিয়ে সালাতু সালাম দিতে চান, আপনারা চলে আসুন এবং এই সময়টা উপভোগ করুন। ফজরের সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে সামনে নিয়ে নামাজ আদায় করার মধ্যে যে প্রশান্তি রয়েছে, আল্লাহু আকবার, সেটি আর কোনো দিকে পাওয়া যাবে না। যারা পবিত্র উমরা আদায় করতে ইচ্ছুক, আমাদের প্রতি মাসে যেই প্যাকেজগুলো থাকছে এগুলাতে আপনারা আপনাদের বুকিং করুন। বিশেষ করে পবিত্র মাহে রমজান এবং রমজান পরবর্তী ঈদ, ঈদ পরবর্তী যেই গ্রুপগুলো রয়েছে উমরা গ্রুপগুলো, আপনারা এগুলাতে আপনাদের বুকিং নিশ্চিত করুন এবং পবিত্র হানে কাবার তাওয়াফ করুন, মাকামে ইব্রাহিমকে সামনে নিয়ে দুরাকাত নামাজ আদায় করুন। এর পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আপনাদের সালামি পেশ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।